নমস্কার, আমি সুপ্রীতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে আপনাদের এই নাগরিকত্ব সম্পর্কে কয়েকটা কথা বলবো। ঘটনা হলো, আপনারা তো জানেন যে আমি ভিডিওগুলো করি মূলত এই নাগরিকত্ব বিষয়ে। আর এই নাগরিকত্ব বিষয়ে এই ভিডিওগুলো করার জন্যে আজকাল নানা জনে টেলিফোন করেন। অনেকে তার নিজের যে সমস্যা সেটা টেলিফোনে বলতে চান না, তারা বারবার রিকোয়েস্ট করেন বাড়িতে আসি, এসে আপনার সঙ্গে একটু কথা বলবো। এখন দেখুন, বাড়িতে একজন মানুষ আসতে চাইলে না করা মুশকিল, কিন্তু ইদানিং এত বেশি অপরিচিত মানুষ বলছেন বাড়িতে আসবো, তো আমি জোর জবরদস্তি করে বলি টেলিফোনে কথা বলুন না, মিটে গেলে কেন বাড়িতে আসবেন? আসলে তাদেরও আসার অসুবিধা, আর বলতে বাধা নেই, আমরা দুজন থাকি, আমার স্ত্রীও বয়স হয়ে গেছে, একজন লোক বাড়িতে আসলে অন্তত এক কাপ চা তো খাওয়াতে হয়। এসব নিয়ে বেশ সমস্যায় পড়ে যাই, কারণ প্রতিদিন দুজন, চারজন, পাঁচজন লোক বিভিন্ন সময় আসলে, আর যেটা কথা বললে হয়তো 5-10 মিনিটে মিটে যায়, বাড়িতে আসলে সেটা 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। তো এই যে সমস্ত কথা ঠিক 2-4 দিনের মধ্যে যে প্রশ্নগুলো মানুষ করছেন সেই ব্যাপারে দুই চারটে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা। এই যে কা 19, কা 19 আপনারা জানেন, ট্যাপ 16 মানে 16 সালে এই বিলটা আনা হয়, তারপরে সেটা জেপিসিতে যায় এবং শেষ পর্যন্ত সেইটাকে পাশ হতে হতে 2019 সাল, 2019 সালের 10 জানুয়ারি, এই 2019 সালের 11 ডিসেম্বর এটা পাশ হয়ে যায়। পরদিন 12 ডিসেম্বর রাষ্ট্রপতি সই করে এবং গেজেট নোটিফিকেশন করে এটা কার্যকরী হয় 10 জানুয়ারি 2020 থেকে।
রুলস হতে হতে 4 বছর, 4.5 বছর সময় লেগে যায়। রুলস হয় 11ই মার্চ 2024 সালে এবং তারপর নাগরিকত্বের আবেদন শুরু হয় এবং প্রথম এই আইনে 14 জনকে নাগরিকত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে 15 মে 2024। আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গের কয়েকজন, 7-8 জন নাগরিকত্ব পেয়েছিল বিভিন্ন জেলার। সেটা ওই যে 5 দফায় যে লোকসভা নির্বাচন ছিল, সেই 5 দফা নির্বাচনের তখন শেষ দফা বাকি, তার দুদিন তিন দিন আগে এই নাগরিকত্বটা দেওয়া হয়। এরপরে আমরা যেটা জানতে পারি যে এক বছর সময়কালের মধ্যে সারা ভারতে মাত্র 300 জন মানুষ নাগরিকত্ব পেয়েছিলেন একটা সময় পর্যন্ত, যেটা আপনারা আজকে নেট খুললে আপনি দেখতে পাবেন। আমি আজকের এই তথ্যগুলো সব বলছি, সকালবেলায় নেটটা একটু ঘাটাঘাটি করেই আপনাদের আমি বলছি। তো এবং তারপরে নানাভাবে আরো 50 জন লোক নাগরিকত্ব পান। এই 350 জনের ব্যাপারটা কাগজে বেরিয়েছিল এবং এইটা নিয়ে সুস্মিতা দেব রাজ্যসভাতে তিনি একটা প্রশ্ন করেছিলেন, তার জবাবে পার্লামেন্টে তিনি উল্লেখ করেছিলেন যে 350 জন পেয়েছেন, আর জানতে চেয়েছিলেন যে ঠিক কতজন সেই দিন পর্যন্ত, কারণ খবরটা কয়েকদিন আগের, সেই দিন পর্যন্ত কত লোক নাগরিকত্ব পেয়েছেন এটা জানতে চেয়েছিলেন। কিন্তু সেই জবাবটা এপ্রিল মাসের ঘটনা, 3 তারিখের ঘটনা, সেই জবাবটা কেন্দ্রীয় মন্ত্রী পরিষ্কার করে দেননি। না দিয়ে তিনি বলেছিলেন যে নাগরিকত্ব পেয়েছে হাজারো লোক। বারবার প্রশ্ন করেছিলেন যে সংখ্যাটা বলুন, কিন্তু সেই সংখ্যাটা তিনি বলেননি, বলেছিলেন হাজারো লোক। তারপরে এই বছরের মে মাসে একটা প্রশ্নের জবাবে, খবরটা বেরিয়েছে, দি ইকোনমিক টাইমসে বেরিয়েছে, একটা প্রশ্নের জবাবে অমিত শাহ বলেছেন যে 2500 মানুষ আবেদন করেছেন, 2500 মানুষ আবেদন করেছেন।
আর এর মধ্যে আপনারা জানেন যে এই 3-4 বছরের মধ্যে 800, 3 বছর আগের খবর, 2.5 বছর আগের খবর, 800 হিন্দু আবেদন করে 5-6 বছর অপেক্ষা করে নাগরিকত্ব হয়নি বলে তারা শেষ পর্যন্ত ফিরে যেতে বাধ্য হয়েছেন পাকিস্তানে। আর এই 2-3 বছরের মধ্যে নিশ্চয়ই আরো 200-300, 400 মানুষ ফিরে গেছেন, কারণ তাদের অপেক্ষা করতে করতে তাদের পাসপোর্টের মেয়াদই শেষ হয়ে গেছে, ফলে তারা ফিরে যেতে বাধ্য হয়েছেন। এসেছিলেন হয়তো 2014-র পরে, 2014 মানে 10-11 বছর আগের ঘটনা, তারপরে এসেছিলেন, পাসপোর্ট শেষ হয়ে গেছে, ফলে তারা অনুপ্রবেশকারী চিহ্নিত হয়ে গেছেন, তাদের ফেরত পাঠানো হয়েছে। এই খবরটা আমরা আজকেও দেখলাম নেটে এটা রয়েছে। কথাটা বলছি এই কারণে যে হিন্দু বলেই আপনি আবেদন করলে নাগরিকত্ব হয়ে যাবে, এরকম ব্যাপারটা নয়। আমি সকাল থেকে অন্তত 1 ঘন্টা ঘাটাঘাটি করেছি। আমি যেটুকু বুঝি যে পশ্চিম বাংলায় কতজন এখনো অবধি পেয়েছেন বা আবেদন করেছেন, এই ব্যাপারটা একটু বোঝবার জন্যে ঘাটাঘাটি করেছি। কিন্তু ঘটনা হলো, পশ্চিমবঙ্গের কোনো তথ্য আপনি নেটে কোথাও পাবেন না। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এইটা আপনি বলতে পারেন এটা সন্দেহজনক ব্যাপারও হতে পারে, কোথাও পাবেন না। মানে কোনো কিছুর উল্লেখ আপনি নেটে পাবেন না। ওয়েস্ট বেঙ্গলের ব্যাপারে যদি আপনি জিজ্ঞেস করেন বা জানতে চান যদি নেটে, অন্তত আমি পাইনি, তাই আমি আপনাদের বলছি। আপনারা যদি কেউ খোঁজাখুঁজি করে কোথাও পান, আপনারা একটু দেখতে পারেন, দেখে যদি জানান তাহলে আমরা খুব উপকৃত হবে। কিন্তু পাশের রাজ্য আসাম সম্পর্কে আপনি খোঁজ করুন, আপনি পেয়ে যাবেন। আসামের হিসেব হচ্ছে এই বছর মার্চ পর্যন্ত, এই বছর মার্চ পর্যন্ত আসামে অ্যাপ্লিকেশন পড়েছে 39টা, 39টা অ্যাপ্লিকেশন পড়েছে। তার মধ্যে কাগজপত্র ভেরিফিকেশনে হাজির হয়েছেন 18 জন। আর আসেননি বলে, যেহেতু কাগজপত্র অ্যাপ্লাই করে ওদিকে আসেননি, যে কারণে 19টা আবেদন ক্লোজ করে দেওয়া হয়েছে, ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছে 19টা। আর বলছে, নেটের এই খবরে বলছে যে নাগরিকত্ব পেয়েছে দুজন। তাহলে দেখুন, 18 জন হাজির হয়েছিলেন, তার মধ্যে দুজন পেয়েছেন, আর ক্লোজ হয়ে গেছে 19টা। তো এই ভেরিফিকেশনে 18 জনের মধ্যে দুজন না 18 আর 2 অতিরিক্ত, মনে হচ্ছে 18 আর 2 অতিরিক্ত, মানে 20 জন অ্যাপিয়ার করেছিলেন, দুজন পেয়েছেন, ওই 20 আর 19, 39। এইটা আপনি আসামের খবরটা পাচ্ছেন। এবং আসামে ওই যারা পেয়েছেন তারা ভারতে এসেছেন 1988 সালে। এতটা খবর আপনি আসামের ক্ষেত্রে পাবেন, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুই পাবেন না। আবার পার্লামেন্টে এই সাম্প্রতিককালে, একেবারে সাম্প্রতিক না, মানে কা 19 পাস হওয়ার পর পার্লামেন্টে সাংবাদিকরা, এই পার্লামেন্টে মেম্বাররা অমিত শাহকে জিজ্ঞেস করেছিলেন যে এই যে কা 19 আপনি বলছেন পাশ করছেন, পাশ করলে সব নাগরিকত্ব পাবে, কত মানুষ নাগরিকত্ব পাবে? আপনি নেট খুঁজে দেখুন, অমিত শাহ বলেছেন লাখ লাখ কোটি কোটি লোক নাগরিকত্ব পাবে। এখন এই যে অমিত শাহের বক্তব্য আর এই যে তথ্য যেটুকু পাচ্ছি সেটুকু আপনি মেলান। আপনি নেটে যদি নাও পান সংখ্যাটা, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলছি, দেখবেন এই যে বারাসাতের যিনি এই ভেরিফিকেশন করেন কিষাম ঘোষ, তিনি একটা ভিডিওতে বলেছেন যে দিন দশেক আগের কথা, যে তার কাছে 1250টা অ্যাপ্লিকেশন এ পর্যন্ত পড়েছে, যার মধ্যে তিনি ভেরিফাই করে তার উপরের কমিটিকে, এম্পাওয়ার্ড কমিটি যেটা, তাদের কাছে পাঠিয়েছেন 500। তার মধ্যে কেউ পেয়েছেন এরকম খবর তিনি বলেননি। তিনি বরং একটা মিটিং এ বলছিলেন, মিটিং এ জিজ্ঞেস করলেন কে কে পেয়েছেন হাত উঁচু করুন। দেখে মনে হলো দুটো তিনটে বা চারটে হাত উঠেছে বলেই মনে হলো, ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিষ্কার বুঝতে পারলাম না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। পশ্চিমবঙ্গে যারা পেয়েছিলেন আগের ইয়েতে, দেখুন তারা, আমরা জানি, সেগুলো আমরা খবর সংগ্রহ করতে পেরেছি। সেখানে শান্তিলতা বিশ্বাস পেয়েছিলেন একজন 52 বছর বয়সী মহিলা। তারক বিশ্বাস বলে একজন পেয়েছেন 59 বছর বয়সী ভদ্রলোক। সর্বরী দাস বলে একজন পেয়েছেন, মহিলার বয়স 52 বছর। দেবপ্রসাদ গাইন বলে একজন পেয়েছেন, তার বয়স 40-42 বছর। আর একজন, আমি আগের এইগুলো বললাম, এগুলো ওই সেই ইলেকশনের আগে, লোকসভা ইলেকশনের আগের ঘটনা। আর তারপরে একজন পেয়েছেন বলে খবর পেলাম, তার বয়স হলো তিনি এই চাঁদপাড়ার এদিকে বাড়ি, তার বয়স হলো 70-72 বছর। এই খবরটা পেলাম। তো এখন প্রশ্ন হলো যে এই যে লোকগুলো অ্যাপ্লাই করছেন, এই লোকগুলো আমি যতদূর খবর পেয়েছি বেশিরভাগগুলোই তাদের এমনিতেই কাগজপত্র সব আছে। মানে এই যে নিয়মকানুন করছে এসআইআর এ, তো এমনিতেই তারা বেরিয়ে যেতেন। সেই সব লোকে করেছেন, তাদের ছেলেমেয়েরা কিন্তু করেনি। মানে দরকার তো তাদের, যাদের চাকরি বাকরি ইত্যাদি। এইসব লোকের গভর্নমেন্টের দিতেও তেমন কোনো অসুবিধা নেই, আর এগুলো পেয়েও কোনো তেমন লাভ নেই। যাদের দরকার তারা কিন্তু অ্যাপ্লিকেশন করছেন না। আপনি দেখতে পাচ্ছেন বয়সের ব্যাপারটা, এই জন্যে আমি উল্লেখ করলাম। আর একটা ব্যাপার আপনাদের একটু বলি, যারা বারবার প্রশ্ন করছেন যে দেখুন, আমার খুব ডাউট আছে যে এই যে অ্যাপ্লিকেশন করার পরে সার্টিফিকেট গুলো পেয়েছে, এই যারা পেয়েছে সাম্প্রতিককালে, তার একজনের বাড়িতে আমি আজকে হয়তো বিকেলে যাব, এরকম প্রোগ্রাম আছে। যদি তার বাড়িতে লোক পাঠিয়েছি ওই পাড়ার একজনকে, তিনি যদি বিকেলে থাকেন তাহলে আমি যাব। আমি যে সার্টিফিকেট গুলো দেখেছি, আমি আরেকবার একটু পরীক্ষা করব যদি সার্টিফিকেটটা হাতে পাই। তাতে দেখেছি, যদিও বলছে ওসব ডিজিটাল সার্টিফিকেটে এসব হয়, ডিজিটাল সার্টিফিকেটে প্রফর্মা যেটা আছে তাতে ধরুন একটা দাড়ি কমার আগে পরে কোনো স্পেস নেই, কিছু নেই। সার্টিফিকেটের চেহারা চরিত্র দেখে কিন্তু আমার যথেষ্ট ডাউট হয় এই সার্টিফিকেটগুলোর জেনুইনিটি নিয়ে, সঠিকতা বেঠিকতা নিয়ে, যে কি হচ্ছে। কারণ যে সমস্ত লোকজন এই কাজে মানুষকে উৎসাহিত করছে, সেই লোকগুলো সমাজে একেবারে বিশ্বাসযোগ্য নয়, তারাই এইসব করছেন, বুঝলেন তো? ফলে এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। আর একটা বিষয় হচ্ছে, যারা জিজ্ঞেস করছেন আমি তাদের জন্য বলছি, আমি সন্দেহের অবকাশ আছে বলছি। আর একটা কথা বলি, সেটা হলো দেখুন, যে কোনো একটা চাকরির ব্যাপার, একটা পাসপোর্টের ব্যাপার, একটা ভিসা পেয়ে কাজে যাবেন বিদেশে, এইসব ক্ষেত্রে একটা পুলিশ ভেরিফিকেশন, পুলিশের নো অবজেকশন, এইসব কিন্তু লাগে। তারপরে যে কাগজপত্র দেওয়া হয় চাকরির জন্য, যে কাগজপত্র দেওয়া হয় সেগুলো ইউনিভার্সিটিতে বোর্ডে কিন্তু ভেরিফাই হয়। কাস্ট সার্টিফিকেট দিলে সেটা আবার সেই এসডিও অফিসে কিন্তু ভেরিফাই করতে পাঠায়। তো এইসব হয়। আর নাগরিকত্বের মতো একটা ব্যাপার, কোথায় একটা জেরক্স টেরক্স কি একটা দিয়ে দিলে নাগরিকত্ব হয়ে যাচ্ছে, এর কোনো পুলিশ ভেরিফিকেশন হয় না, কোনো কিছুই ভেরিফিকেশন হচ্ছে না, নাগরিকত্ব দিয়ে দিচ্ছে। এই ব্যাপারটা নিয়ে আমার খুব সন্দেহ হয়।
তবে সন্দেহ আবার এটাও ভাবছি যে আসলে এটা তো প্রশাসনিক ডিসিশন নয়, এগুলো আসলে রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক কারণে কয়েকটা লোককে এই নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এটা দিয়ে এটা প্রচারে নিয়ে যাওয়া। এই কারণে হতে পারে এটা সার্টিফিকেটগুলো বেঠিক নয়, হযবরল করে তারা দিয়ে দিচ্ছেন। তা আমি এইটা নিয়ে একবার বলেছিলাম যে এই যারা এই যাচাই বাছাই করছে, মানে যে পোস্ট অফিসের সুপারিনটেন্ডেন্ট, শেষ পর্যন্ত পেনশনটা নিয়ে ঘরে যেতে পারবেন কিনা আমার যথেষ্ট ডাউট আছে। আমি একটা অনেক আগে, বছর খানেক আগের একটা ভিডিওতে বলেছিলাম। আমার কিন্তু এই সন্দেহটা একেবারেই যাচ্ছে না, বুঝলেন তো, যে এইটা আসলে কি হচ্ছে। কারণ এরকম ভাবে হয় না। আমাদের দেশের প্রশাসন যেভাবে কাজকর্ম করে আপনারাও বোঝেন, এইভাবে সার্টিফিকেট দেয় না, মানে এটা মামুলি সার্টিফিকেটও দেয় না, বুঝলেন তো, একটা মামুলি সার্টিফিকেট দেয় না, আর এটা হচ্ছে নাগরিকত্বের সার্টিফিকেট। সার্টিফিকেটের জন্য আপনারা, আমি, আপনি, আমরা বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করে আপনাদের অভিজ্ঞতা তো যা হয়েছে তাই বলছি, আমি তো নতুন কিছু বলছি না। তো এই জন্যে এটা আবার অনেকে এটা ভাবছে যে একবার দিয়ে যখন দিয়েছে আর কি, আমি জানি না এটা আইনগত অবস্থান কি আছে, তবে আমি আপনাদের একটা সাম্প্রতিক একটা ঘটনা বলি। দেখুন, পশ্চিমবঙ্গে অনেকগুলো কমিউনিটিকে ওবিসি ঘোষণা করেছিল, মানে সেই কমিউনিটির সংখ্যা কম না, শতাধিক কমিউনিটিকে ঘোষণা করেছিল। ঘোষণা করার পরে সেটা নিয়ে মামলা হয়ে গেল। মামলা হয়ে গেলে কোর্ট বলে দিল ও সব বাতিল, ওই সব সার্টিফিকেট বাতিল। আপনারা তো জানেন। তাহলে এই যে সার্টিফিকেট পাওয়ার পরে তার মধ্যে অনেকে চাকরি পেয়ে গেছেন, অনেকে হায়ার এডুকেশনের চান্স পেয়ে গেছেন, অনেকে অ্যাপ্লাই করছেন। এই সময় বলে দিল সব সার্টিফিকেট বাতিল। কেন বাতিল? কারণ পদ্ধতি মেনে সঠিক এনকোয়ারি করে এই ওবিসি তালিকাভুক্ত করা হয়নি। মানে এটা নিয়ে আগের কিছু সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, তাতে বলে দিয়েছে এই এই পথে চলতে হবে, এই এইভাবে কাজটা করতে হবে। হ্যাঁ, তো কমিশন বিভিন্ন কমিউনিটিকে ডেকে সেইটা তাদের আসলে সোশিও ইকোনমিক কন্ডিশন যাচাই হবে, যাচাই হয়ে রেকমেন্ড করবে, তারপরে তাদের তালিকাভুক্ত করা হবে। এই যে পদ্ধতিগুলো মানা হয়নি বলে কিন্তু এগুলো বাতিল হয়ে গেছে। মানে আইনটা দুটো দিক বাতিল, একটা হচ্ছে আইনও বাতিল হয়ে গেছে, কারণ আইনটা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের যে গাইডেন্স তার বাইরে গিয়ে, আবার এই আইন অনুযায়ী কাজ হয়েছে সেটাও ঠিক মতো হয়নি বলে এই গোটা প্রক্রিয়াটাই বাতিল করে দিয়েছে। আবার নতুন করে সব শুরু হচ্ছে। আপনারা জানেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এই পর্যন্ত হয়েছে। ফলে এই যে সার্টিফিকেট ইস্যু হচ্ছে তড়িঘড়ি করে, কোনো কিছু বাছ বিচার না করে, এটা খুব কনস্টিটিউশন এক্সপার্ট যারা তারা বলতে পারবেন বাতিল করা যায় কি যায় না। কিন্তু আমার এই ওবিসি দের ব্যাপারে এই সুপ্রিম কোর্ট, হাইকোর্টের জাজমেন্ট দেখে মনে হচ্ছে এই যেগুলো বলছি এগুলো হয়তো বাতিল হতে পারে। ফলে যেটা ঘটবে যে পশ্চিমবঙ্গে আঙুলে গোনা পাঁচটা অ্যাপ্লিকেশন পাচ্ছি না, আবার অ্যাপ্লিকেশন এই পাঁচটা সার্টিফিকেট পেয়েছে এরকম লোক দেখতে পাচ্ছি না, আবার অ্যাপ্লিকেশনের সংখ্যা তুলনায় অনেক বেশি। ফলে এই গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্টের যা মতিগতি আপনারা দেখছেন, মানুষের বিপদে ফেলা, মানে ষড়যন্ত্র করে বিপদে ফেলা। ওই যে যারা বাংলাদেশ থেকে পাসপোর্ট করে আসছিলেন, এখন মানে সেইগুলো খুঁজে খুঁজে বের করছে। ফলে এই যে বিপদে ফেলার টেন্ডেন্সি এই গভর্নমেন্টের, তাতে এই যারা অ্যাপ্লিকেশন করছেন এদের কপালে যে শেষ পর্যন্ত কি হবে, এগুলো আমি জানি না। আমি ভয় দেওয়ার জন্য বলছি না, আবার আমি আপনাদের অভয়ও দিতে পারছি না। আমি অবস্থাটা বলছি যে কি হবে এটা খুব বলা মুশকিল। তো আজকে এই ভিডিওটাতে আমি আপনাদের মানে ঠিক এই কয়েকটা কথা বলার জন্যই যে প্রশ্নগুলো আমার কাছে সবাই মিলে করছেন, সেটার এই উত্তর হিসেবে এই কথাগুলো বলছি। ফলে সব বিচার বিবেচনা করে কি করবেন, সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে। আপনাদের নমস্কার, ধন্যবাদ।